আজব এক পানির বোতল। দেখেন বোতলটা দেখতে যেমন সুন্দর, দামও তেমন সুন্দর। সাকুরা, সাকুরা আর কি, এটা একটা জাপানি পানি কোম্পানি। তা আমাদের দেশে এটার অনেক দাম। নর্মালি আমরা এত দামে পানি কখনো কিনা খাই নাই, বিশেষ করে আমি নিজেও খাই নাই। তো প্রথম দেখে এটা পানির বোতলটা অসাধারণ। এটা আড়াইশো এমএলের একটা বোতল, দুইশো পঞ্চাশ এমএলের একটা বোতল। বোতলটা অনেক সুন্দর করে করেছে, যেহেতু বিদেশি কোম্পানি এবং বিদেশি পানি ওই বিদেশ থেকে, জাপান থেকে ইম্পোর্ট করা হয়, ইম্পোর্ট করে এখানে আমাদের দেশে বিক্রি করে। তো এটার সাথে ট্যাক্স ভ্যাট অ্যাড হইয়া তারপরে এটার দাম নির্ধারণ হয়েছে বাংলাদেশে। তো এখন কথা হইলো এটার দাম কত। এটা আড়াইশো এমএলের একটা পানি, দেখেন এখানে বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা। আরও ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা আড়াইশো এমএল। আর আমাদের দেশে তিনশো তিরিশ এমএল মামের পানি হলো দশ টাকা, আর পাঁচশো এমএল যেটা মানে হাফ লিটার, ওইটা হলো বিশ টাকা। তো এটার পাশেই মামের একটা বোতল রেখেছি, দেখেন এটা হলো পাঁচশো এমএল মানে হাফ লিটার, এটার দাম হলো বিশ টাকা। এখন এটার দাম বিশ টাকা, তার মানে কেজি হচ্ছে এক লিটারের দাম পড়বে আপনার চল্লিশ টাকা। আর এমনি এক লিটারের বোতল কিনলে পরে পঁচিশ টাকা বা তিরিশ টাকা আমাদের দেশে এগুলা মাম পানি, যেহেতু আমাদের দেশে এটা উৎপাদন হয়, আমাদের দেশীয় কোম্পানি। তো এখন চিন্তা করে দেখেন, আর ওই সাকুরা যেটা বললাম জাপানি, জাপান থেকে ইম্পোর্ট করা হয় পানির বোতলটা, পানিগুলা। তো এগুলা বিভিন্ন রেস্টুরেন্টে আপনার দুইশো টাকা লিটার, আড়াইশো এমএল যদি আপনার পঞ্চাশ টাকা হয় তাহলে দুইশো চারটায় হলো এক লিটার, এক লিটার দাম দুইশো টাকা। তো দুইশো টাকা লিটার জাস্ট মিনারেল ওয়াটার কিনা খাওয়াটা আমাদের মতো মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তো হঠাৎ করে যখন কোনো কারণে খেতে হলো, তো ভাবলাম যে এটার একটা ভিডিও করা যাক। এটা হয়তো অনেকেই জানি না যে আমাদের দেশেও এর চেয়েও দামি দামি পানি ইম্পোর্ট করে আমাদের দেশে বিক্রি হয়। অনেক মানুষ আছে খাওয়ার জন্য, তারা এগুলোই খায়, এর চেয়েও দামি জিনিস। আমি আরও একটা পানি দেখেছিলাম এক জায়গায় ছয়শো টাকা লিটার, ছয়শো টাকা লিটার, জাস্ট মিনারেল ওয়াটার, আর কিচ্ছু না, মানে চিনি টিনি কিচ্ছু নেই, নর্মাল পানি। জাস্ট অন্য কোম্পানি ইম্পোর্ট করে আনে, অন্য দেশের থেকে ইম্পোর্ট করে এনে এই দেশেও সেল করে, বিক্রি করে। এগুলা খাওয়ার জন্য প্রচুর মানুষ আছে এই দেশে।
টাকা পয়সাওয়ালা লোক প্রচুর আছে এই দেশে, যারা ওই ওই ধরনের পানি ছাড়া এক হাজার এক হাজার টাকা লিটার, আটশো টাকা লিটার ওই ধরনের পানি ছাড়া তারা নর্মালি পানি খায় না। তো দেখেন, চিন্তা করে দেখেন, এটা এটা কতটুকু আর এটা কতটুকু আছে। এটার দাম বিশ টাকা আর এটার দাম হলো পঞ্চাশ টাকা। তবে এটার পানিগুলা অনেক ভালো, আর বিশেষ করে বোতলটা দেখেন, আনকমন একটা বোতল। হ্যাঁ, বোতলটা, এটার বোতলটা হচ্ছে ওইটার বোতলটা দেখেন আনকমন একটা বোতল। মামের বোতলের তুলনায় ওইটার বোতলের লুকিংটা অসাধারণ, দেখেন গর্জিয়াস লুকিং। আড়াইশো এম এল একটা পানি পঞ্চাশ টাকা দিয়ে কিনা খাইতে হইল। তেমন কিছুই না, পার্থক্য বলতে পার্থক্য আছে হালকা, কিন্তু তেমন কিছুই না। এটাও পিওর, ওটাও পিওর, জাস্ট এটা অন্য দেশ থেকে আনার কারণে ইম্পোর্ট খরচ আছে, তারপর আবার কিছু লাভ আছে, আবার পানিও ভালো মানের, যার ফলে এটার দামটা আড়াইশো এম এলের দাম পড়তেছে আপনার পঞ্চাশ টাকা, হাফ লিটারের দাম পড়বে একশো টাকা।